আকাশের মতো এক রহস্যময় ছিল সে নারী। পাহাড়ের কিনারে অবস্থিত এক অদ্ভুত জগতের সীমানা পেরিয়ে সে পৌঁছিল এক নির্জন স্থানে, যেখানে এক সন্ন্যাসী নীরবে প্রার্থনায় মগ্ন ছিল। শান্ত পরিবেশ। সেই নারীর মনে হয়েছিল এই সন্ন্যাসীকে হয়তো কিছু সাহায্য করা দরকার। তাই নিজের ঝোলায় থাকা খাদ্যগুলো সন্ন্যাসীর থলিতে ঢেলে দেয়। কিন্তু সে জানত না বিপদ নীরবে তার দিকে এগিয়ে আসছে। ঠিক খাবার ঢালার মুহূর্তে মাটির নিচ থেকে অসংখ্য কালো কাঁটা বেরিয়ে আসে। সেই মুহূর্তে তাকে অষ্টপৃষ্ঠে জড়িয়ে ধরে তুলে নেয় আকাশের দিকে। সে ছিল এক ফাঁদ, আর সেই ফাঁদটি পাটা পাতা হয়েছিল নারীকে ধরার জন্য। সন্ন্যাসী নিজের ছদ্মবেশ খুলে ফেলল, গেরুয়া গেরুয়া বসন ছুঁড়ে ফেলল, বৃদ্ধের চিহ্ন মুছে দিল। সেই ছদ্মবেশের নিচে ছিল এক সুদর্শন সুপুরুষ। মুহূর্তেই তার হাত আবির্ভূত হলো এক বিশাল বাদুড় আকৃতি উড়ন্ত যান। সাবধানে নারীর দেহ সেই বাদুড়ে বসিয়ে সে নিজে উঠল চালকের আসনে। লক্ষ্য অজানা কোনো রাজ্যে সুন্দরীকে নিয়ে যাওয়া। বাদুড় ধীরে ধীরে ফ্রিকোয়েন্সির দিকে এগিয়ে চলছে, কিন্তু তখনই আকাশ ফুঁড়ে বেরিয়ে এলো এক বিশাল ঈগল। সেই পুরুষ বুঝে গেল ঈগলটি এসেছে নারীর মুক্তির জন্য। সে জ্বালানি বাড়িয়ে গতি বাড়ালো, কিন্তু ঈগল কিছুতেই পিছু ছাড়ল না। এগিয়ে চলল শ্বাসরুদ্ধকর এক ধাওয়া। পুরুষটি নিচে নেমে এসে আবার হঠাৎ উপরে ওঠে। চেষ্টা করলো ঈগলকে বিভ্রান্ত করতে। একসময় ঈগল একটি গাছে ধাক্কা খেয়েও সে আবার ফিরে এলো। এবার পুরুষটি হাল ছাড়ল না। সে ঈগলের বিশাল পা ধরে ঘুরিয়ে মাটিতে ফেলে দেয়। সে ভেবেছিল ঈগল মারা গেছে, কিন্তু ঈগল উঠে দাঁড়ালো। শরীরের যন্ত্রণার ছাপ, কিন্তু চোখে আগুন। সে আবার ধেয়ে এলো। পুরুষটির ক্রোধ এবার চূড়ায় পৌঁছালো। সে অসংখ্য ছোট বড় বাদুড়কে ডেকে আক্রমণ চালালো ঈগলের উপর। ঈগল আঘাত পেয়েও পরাজিত হলো না। ঠিক তখনই বাদুড়ের উপর দাঁড়িয়ে সেই নারী বের করলো এক ঠিক তখনই বাদুড়ের উপর দাঁড়িয়ে সেই নারী বের করলো এক জাদুকরী অস্ত্র, তিয়ানা মুন ব্লেড। এক নিখুঁত আঘাতে ঈগলের ডানা বিচ্ছিন্ন হয়ে গেল। বিশাল দেহ আছড়ে পড়ল গহীন জঙ্গলে। সবকিছু দেখে নারী নিস্তব্ধ হয়ে গেল। বিষণ্ণে চোখ তাকিয়ে থাকে ঈগলের মৃতদেহের দিকে। এ কি তার মুক্তিদাতা, নাকি আরেকটি বলি? বন্ধুরা, এমন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিদিন নতুন নতুন এরকম গল্প দিয়ে থাকি। ধন্যবাদ।